হ্যালো, আমি Tania and big welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও প্রচণ্ড ভালো আছি, আর এখন একটু বেশি বেশি ভালো আছি কারণ এখন চলছে নবদ্বীপের রাস। তো সকালবেলা বেরিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আগের পার্টে শেয়ার করে দিয়েছি। তো এখন রাত্রিবেলা বেরোচ্ছি, মানে এখন বাজে রাত 10টা। আমরা বেরোবো মোস্টলি 11টার সময়, কারণ তখন একটু ফাঁকা থাকবে, তো তাই জন্য। আর বাইরে এখন বাজছে হচ্ছে বাজনা, তো সেই জন্য ওরা যত জোরে বাজাচ্ছে আমাকে তত জোরে আরও বলতে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। তো এখন বেরোবো, কিছু ঠাকুর দেখবো, অ্যান্ড অনেক রকম প্যান্ডেল হয়েছে, তোমাদের সাথে বলেইছিলাম আগে। তো সকালবেলা যেহেতু বিষ্ণুপ্রিয়ায় একটাই ঠাকুর দেখেছি, তো সেই জন্য এখন ওই সাইডটাতেই আরও যে বাকি ঠাকুরগুলো আছে প্লাস প্যান্ডেলগুলো হয়েছে সেগুলো কভার করবো। তো চলো বেরোই অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করি যে কারা কারা যাচ্ছে। তো এখন মোস্টলি আমি ফ্যামিলির সাথে বেরোবো, তো ফ্যামিলির মধ্যে কারা কারা যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বেরোই।
তো চলো এবার শেয়ার করি যে আমরা কী কী ঠাকুর দেখেছি। তো প্রথমেই যে ঠাকুরটা আমরা দেখেছি সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে, অর্থাৎ ব্যানার্জিপাড়ার দিকে যেতে দেবী গোষ্ঠমাতা। আর ঠিক তার পাশেই ছিল নারায়ণের অন্তঃসজ্জা, মানে একদম পাশাপাশি দুটো ঠাকুর আমরা দেখে নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম বিষ্ণুপ্রিয়ার দিকে, কারণ ওখানে বাকি ঠাকুর আর প্যান্ডেলগুলো দেখার জন্য। তো ফার্স্টেই যে প্যান্ডেলটা আমরা দেখেছি সেটা হচ্ছে রাজস্থানের একটা থিম করা হয়েছিল, এত সুন্দর লাগছিল কি বলবো। আর ঠাকুরের মূর্তিটা নিয়ে তো কোনো কথাই হবে না, এখানে হয়েছিল ভারত মাতা। তো এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম বিষ্ণুপ্রিয়ার আরেকটা জায়গাতে, নাম কুটিরপাড়া। তো এখানে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা, আর প্যান্ডেল নিয়ে তো কোনো কথাই হবে না। তো ওখানে গিয়ে ফার্স্টেই যে প্যান্ডেলটা দেখেছিলাম সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি।
এখন আমরা আছি হচ্ছে কুটির পাড়াতে। এখানে খুব ভালো ভালো pandal.
Play by TF.
Vlog করতে যাবো আর তখনই সব গান ফান চলে।
তো হ্যাঁ, ওই আর কি, মানে আমি ভ্লগ করতে গেলেই মানে ক্যামেরা অন করলেই কোনো গান এরকম অনেক কিছু বেজে ওঠে, তো এইরকম কেস অনেকবার হয়েছিল, তো সেই নিয়ে কোনো কথা বাড়িয়ে লাভ নেই। তো এই প্যান্ডেলটার থিম হয়েছিল পুতুলের দেশ, আর কি সুন্দর লাগছিল না, পুরো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছিল। তো চলো এবার ভিতরে ঢুকি আর দেখি এখানে কি ঠাকুর হয়েছে। তো এখানে যে ঠাকুরের মূর্তিটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মা চণ্ডী মাতা। আর প্যান্ডেলটা দেখো কি অসম্ভব সুন্দর কাজ করেছে, মানে জাস্ট ওয়াও। তো এরপর যে নেক্সট প্যান্ডেলটা গেছিলাম সেখানে ছিল হচ্ছে পুরো থিমটাই তারাপীঠে। আর এখানে যে মানুষগুলোকে দেখতে পাবে তারা কিন্তু একদম আসল মানুষ। তো এই সমস্ত মানুষদের নিয়ে তারা এই প্যান্ডেলের থিমটা বানিয়েছে। তো চলো এবার দেখতে থাকো।
তো এরপর যে নেক্সট প্যান্ডেলটা গেছিলাম সেটায় এতটা লাইন পড়েছিল, মানে তখন বাজে রাত 1টা, আর তখনও এতটাই ভিড় ছিল প্যান্ডেলটায়।
কি হয়েছে? ও ভয় পাচ্ছে কারণ এটা হচ্ছে একটা ভূতের প্যান্ডেল, তাই। আর আমরা এখানে এখন চরম ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে।
এই প্যান্ডেলটা থিম ছিল হন্টেড সার্কাস, মানে এখানে ভূতেরা নাকি সার্কাস দেখাবে।
ঢুকছি ভূতেদের সার্কাস দেখতে।
চলো চলো, আগে ঢুকে পড়ো।
ও আচ্ছা, এখানে একটা আছে, এই যে।
তো আমরা যতটাও এখানে ভয় পেয়েছিলাম ততটাও কিন্তু এটা ভয়ঙ্কর করেনি। তো যাই হোক, চলো ভেতরে ঢুকি আর দেখি যে আরও কী কী আছে এই প্যান্ডেলটায়।
তো সবশেষে আমরা মেলায় গেছিলাম আর মেলা থেকে ঘুরে দেন সোজা বাড়ি। তো এই পার্টের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো বাই।